সাল্লাহ, তারা যদি রোজা রাখে, তারা যদি হজ করে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কদলপুর ইউনিয়নের উদ্যোগে তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
দ্বীনের প্রচার আপনি বন্ধ করে দেন। সিগারেটের টাকা দিলে যতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীন আল্লাহর জমিন আমি প্রতিষ্ঠিত করতে না পারি, আও আহলিকা দুনাহু, অথবা এই দ্বীনের দাওয়াত দিতে দিতে আমি নিজেকে নিঃশেষ করে দেব, এরপরও আল্লাহর দ্বীন থেকে আমি বিরত থাকবো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুক্রবার বারোই ডিসেম্বর কদলপুর হামিদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মাহফিলে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল জাব্বার।
ছড়াচ্ছে আমাদের বক্তারা বলে।
দ্বীনকে কায়েম করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে কায়েম করার জন্য আমি যদি চেষ্টা করি, সেটা মুখ দিয়ে হোক, সেটা লেখনির মাধ্যমে হোক, সেটি গবেষণা দিয়ে হোক, সেটি বক্তব্য দিয়ে হোক, সেটি হাত দিয়ে হোক, আমরা যদি সেই দ্বীনের জন্য কাজ করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে অবশ্যই আমাদের জন্য কি রয়েছে? পুরস্কার রয়েছে।
আজকে সারা পৃথিবীতে মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত, নিঃস্ব। আজকে আমরা ভাইয়েরা ভাইয়েরা মারামারিতে, মুসলিমরা আজকে বিভক্তিতে। আজকে আমরা সারা পৃথিবীতে সবচেয়ে নির্যাতিত যে জাতি যদি দেখা যায় সেটা হলো মুসলিম। কিন্তু মুসলমানরা সংখ্যায় কম নয়। যারা ইহুদিরা সংখ্যায় কম, আজকে তারা সম্পদশালী, কারণ তাদের মধ্যে ইউনিটি আছে, ঐক্যবদ্ধতা আছে। আমাদের মাঝে সে ঐক্যবদ্ধতা নাই। আজকের প্রোগ্রাম থেকে আমরা যতটুকু আমার এই আওয়াজ শোনা যায়, যত ভাই বোনেরা আছেন, আসুন না আমরা ঐক্যবদ্ধ হই।
প্রধান আলোচক ছিলেন রাউজান ক্লাবের সভাপতি ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক। প্রধান মুফাসসির ছিলেন মাওলানা সাফওয়ান বিন হারুন আল আজহারি।
ইনশাআল্লাহ আমাদের তাফসীর
সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামী রাউজান উপজেলা শাখার শুরা সদস্য, জামায়াতে ইসলামী কদলপুর ইউনিয়ন শাখার সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক এ কে এম মিজানুর রহমান চৌধুরী।
যেখানে বসলে সে লাভ দেয় সেখানে কিছু পয়সা।
ইনশাআল্লাহ আমাদের তাফসীর মাহফিল চলবে ইনশাআল্লাহ। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সুন্দর সমাজ বিনির্মাণ করি। যারা আজকে এই আয়োজন করেছে, স্বেচ্ছাসেবক থেকে শুরু করে আমার সাংবাদিকবৃন্দ সেই তখন এসেছে, কষ্ট করে যাচ্ছে, এবং প্রশাসনের লোক এখানে এসেছে আমাদেরকে দেখার জন্য। সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত রাউজান আসনের এমপি পদপ্রার্থী শাহজাহান মঞ্জু, সাধারণ সম্পাদক মোহাম্মদ রিদওয়ান শাহ, মাওলানা কারি শাহিদুল ইসলাম, ছাত্রশিবিরের রাউজান শাখার সভাপতি মোহাম্মদ শাহজালাল।
আমাদের।
তারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দাও, নির্ভয়ে সব করে দাও।
এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন শাখার নেতৃবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
নবীর কাছে অফার গিয়েছিল, এই আরব জাহানের আকাশের সূর্য এনে দেয় ডান হাতে, আর এক বাম হাতে যদি আমাকে
জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শত শত ভাইদের শাহাদাতের বিনিময়ে আমাদেরকে একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছেন।
পরে দেশ ও জাতির কল্যাণ, সুখ, সমৃদ্ধি ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, গুলিবিদ্ধ ওসমান হাদির সুস্থতা কামনা এবং স্থানীয় বিএনপির সহসভাপতি কাজী গিয়াসের মায়ের জন্য মাগফিরাত কামনা করে।
দিনের প্রচার আপনি বন্ধ করে দেন। আল্লাহর নবী কি বললেন? আলা আন আতরুকা হাযাল আমর মা তারাকতুহু। আল্লাহর নবী এরপরে বলেন, খণ্ড একশো বাহাত্তর নম্বর।
তোমার রঙে যারা রঙে, তোমারই ডাকে ধরে সঙ্গে।